ক্রিসতং পাহাড় বাংলাদেশের বান্দরবানের চিম্বুক পর্বত রেঞ্জে অবস্থিত সবথেকে উঁচু পাহাড়, যার উচ্চতা প্রায় ৩০০০ ফিট।
আর চারিপাশে মেঘ জমে আছে, দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। বৃষ্টি হওয়াতে রাস্তাটা অনেক বিপজ্জনক হয়ে গিয়েছে। এরকম জোক আমি আমার জীবনে দেখিনি।
আর এই পাহাড়ে পৌঁছাতে পাড়ি দিতে হয় ঘন জঙ্গল, উঁচু নিচু পাহাড়ি পথ ও টাইগার জোক। মনের মধ্যে আতঙ্ক নিয়ে এই পাহাড়ে যেতে হয়। মাঝে মাঝে ঘন জঙ্গলের ফাঁক দিয়ে ওই দূরের প্রাকৃতিক দৃশ্য দেখে মনটাকে শান্ত করে নেই। চূড়ার কাছাকাছি নির্জন বন্য ঘন বন এবং অগভীর মেঘ ঘেরা দৃশ্য পাহাড়টিকে রহস্যময় করে তোলে।
আমরা এখন ক্রিসতং পাহাড়ের উদ্দেশ্যে রওনা হলাম। এখন বাজে হচ্ছে দুপুর 1:30।
শুরু করলাম।
আজকের ওয়েদারটা খুবই সুন্দর। আশা করি ক্রিসতং পাহাড়ে গিয়ে ভালো একটা ভিউ পাবো
ইনশাল্লাহ।
আমরা এখন ক্রিসতং পাহাড়ে উঠছি। এটা হচ্ছে চিম্বুক রেঞ্জের সব থেকে বড় পাহাড়, এই ক্রিসতং পাহাড়টি। 20 মিনিটের মতো লেগেছে আমাদের এই ওপরে উঠতে। এখন আমরা সামনের দিকে যাব, আরও আমাদের 1.5 ঘন্টার মতো পথ রয়েছে। এই পথ অতিক্রম করতে পারলে আমরা সেই ক্রিসতং চূড়ায় যেয়ে পৌঁছাবো। অনেকক্ষণ ট্রেকিং করার পর মানে আমরা যে ক্রিস্তংয়ের ফার্স্ট স্টেপ, মানে যেখান থেকে নাকি মানে view point, first view point, সেখানে আসছি এবং এখান থেকে অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে। মনে হচ্ছে যে প্রাণ ফিরে পেলাম এখানে এসে। আর এখানে পুরোটা খাড়া। ক্যামেরা চলে। ট্রেকিং করাটা খুব সহজ কাজ নয়। এখনো প্রায় 1 ঘন্টার মতো লাগবে সময় আমাদের সেই ক্রিস্তংয়ের চূড়ায় যেতে। আসলে এতটা কষ্ট হতো না, সকালে সাইংপ্রা ঝর্ণা গিয়েছি, এখন আবার ক্রিসতং, একসাথে দুইটা করাটা আসলে অনেক টাফ ব্যাপার।
আসলে আপনারা ভিডিওর ভিউ দেখে কখনো এই বান্দরবানের সৌন্দর্যতাটা মানে বুঝবেন না, এখানে যদি না আসেন। আপনাকে অবশ্যই নিজের চোখ দিয়ে দেখতে হবে বান্দরবনে এসে। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আরেকটা পাহাড় আছে ছোট, এই পাহাড়টা নামবো। নামার পরই হচ্ছে সামনেই হচ্ছে আমাদের সেই ক্রিসতং চূড়া। আমাদের কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আবার আমরা এখন চূড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। মিনিমাম আরও তাও 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে যদি আমরা কোথাও ব্রেক না দিই। আশা করি চলে যাব তাড়াতাড়ি। আসলে এটা একটা ট্রাভেলারদের জন্য আর কি ড্রিম প্লেস বলতে হয়, কারণ এই ক্রিসতং আর রুংরাং মানে এই দুইটা পাহাড় মানে এই চিম্বুক রেঞ্জের মধ্যে অনেক বড়, আর চিম্বুক রেঞ্জের মধ্যে ক্রিস্তংটা হচ্ছে সবচেয়ে বড়। না, তারপরেও আমরা যাব, মনের খোরাকটা মিটিয়ে আসি। ক্রিস্তংয়ের চূড়ায় উঠবই আমরা। অবশেষে দীর্ঘ 2 ঘন্টা ট্রেকিং করার পর আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে, যার নাম হচ্ছে ক্রিসতং পর্বত। আমরা এখন ক্রিসতং পর্বতের চূড়ায় চলে আসছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ।
সর্বোচ্চ চূড়ায় পতাকা উড়াচ্ছি আমরা। আসসালামু আলাইকুম। আমরা বান্দরবানের ক্রিসতং আজকে সামিট করলাম। আজকে 4টা 28 বাজে এই মুহূর্তে, সেপ্টেম্বরের 6 তারিখ। তো আমি রাকিবুল ইসলাম রকি, ফরিদপুর থেকে।
আমি রাফি, কুমিল্লা থেকে।
আমি তানভীর, ঢাকা থেকে।
আমি রাফি, বগুড়া থেকে।
তৌফিক হাসান ফ্রম পাবনা।
আমি ইমরান, টাঙ্গাইল থেকে।
আমি ইয়াসিন, টাঙ্গাইল থেকে।
তো আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
Kirstong!
We are in
Kirstong!
We are in!
Kirstong!
We are win!
Kirstong!
We are win!
Kirstong!
We are win!
Kirstong!
বেশ কিছুক্ষণ এখানে সময় কাটিয়েছি, অনেক ভালো লাগলো বান্দরবানের ভিউ দেখে। কারণ ক্রিসতং চূড়া বলতে গেলে যে চিম্বুক রেঞ্জের সর্বোচ্চ চূড়া, তো এখান থেকে অনেক সুন্দর ভিউ পেয়েছি। আর এখন চারিপাশে মেঘ জমে যাচ্ছে। আমরা এখন যত তাড়াতাড়ি সম্ভব আমরা এখন আমাদের খেমচং পাড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা এখন বের হয়ে গিয়েছি, তাড়াতাড়ি চলে যাব। যেতে বেশিক্ষণ লাগবে না, প্রায় 2 ঘন্টার মতো লাগবে। আশেপাশে বৃষ্টি হচ্ছে, মেঘ এসে জমে যাওয়াতে আমরা এখন সবাই রেইনকোট অথবা পঞ্চো এগুলো পরে নিচ্ছি। আমরা এখনই রেডি হয়ে আবার বের হয়ে যাব। বৃষ্টি হওয়াতে রাস্তাটা অনেক বিপজ্জনক হয়ে গিয়েছে। এখন মানে পাহাড়টা পিচ্ছিল হয়ে গেছে, যেহেতু মাটির পাহাড়। মেঘ মেঘ জমে আছে চারিপাশে। আসো যাই আমরা সামনের দিকে। আসলে সব ওয়েদারই সুন্দর লাগে। এখন বৃষ্টি হচ্ছে আর চারিপাশে মেঘ জমে আছে, দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, চারিপাশে মেঘ জমে আছে, তারপরেও অনেক সুন্দর লাগতেছে, চমৎকার লাগতেছে এই বান্দরবন। আমরা এখন আমাদের পাড়ায় চলে যাব। বেশ কিছুটা পথ আছে ট্রেকিং করার মতো, তো ট্রেকিং করতে হবে আমাদের। যেহেতু রাস্তাটা ভিজে গেছে, একটু দেরি হবে যেতে যেতে। খুব সাবধানের সাথে আমাদের এই পথগুলো সামনে দিকে এগোতে হবে। আসলে ট্রেকিং পথের চাইতে বেশি ভয়ঙ্কর হচ্ছে এখানকার জোক, মানে প্রতিটা পদক্ষেপে জোক ধরে। এরকম জোক আমি আমার জীবনে দেখিনি। মানে যদি কোথাও 2 সেকেন্ড দাঁড়াই, সেখানেই জোক এসে ধরবে। এখন এখানে একটা জোক ধরেছিল। অবশেষে 1.5 ঘন্টা ট্রেকিংয়ের পর আমরা আবার আমাদের গ্রামে চলে আসছি, খেমচং পাড়াতে। তো আজকের মতো ক্রিসতং পাহাড়ের পর্ব এখানেই শেষ। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।